This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ধূপগুড়ির বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। কুমলাই নদীর পাশে একটি বস্তার ভেতর থেকে শিশুর পচা দেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়দের মতে কয়েকদিন ধরে বস্তাটি ওই এলাকায় পড়েছিল। সকালে দুর্গন্ধ ছড়াতে শুরু করলে একজন ব্যক্তি দেখেন একটি কুকুর বস্তাটি টানছে। খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করেছে এবং তদন্ত শুরু করেছে।
ধূপগুড়ির বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া এলাকায় কুমলাই নদীর পাশে একটি বস্তার ভেতর থেকে শিশুর পচা দেহ উদ্ধার করেছে পুলিশ। কয়েকদিন ধরে ওই এলাকায় বস্তাটি পড়ে থাকায় স্থানীয়দের মধ্যে বিভ্রান্তি দেখা দেয়। শুক্রবার সকালে দুর্গন্ধ ছড়াতে শুরু করলে একজন ব্যক্তি লক্ষ্য করেন একটি কুকুর বস্তাটি টানছে। ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়রা দেহটি দেখতে পান এবং খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। ধূপগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করেছে এবং রহস্য উদ্ঘাটনের জন্য তদন্ত শুরু করেছে।
এখানে এই যে একটা বডি ভাসিয়ে আসছে, হ্যাঁ, বাচ্চা, হ্যাঁ, ও এখন আমি তো অতটা খেয়াল করি নাই।
হ্যাঁ।
যে আমার বাবা দেখছে, ওখানে বাবা কাজ করতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, কাজ করার পরে তারপরে দেখে একটা মানে কেমন গন্ধ বাইর হচ্ছে, মানে মানুষ পচা গন্ধ।
হুম।
তারপরে এখন বাবা সামনে কাছাকাছি গিয়ে দেখে যে একটা ছোট্ট বাচ্চা কোল বালিশের মতন, মানে একটা কোল বালিশের মতন প্যাকিং করছে।
আচ্ছা।
হ্যাঁ, প্যাকিং করে মানে ওইটাকে ভাসায় দিছে। আসছে তো অনেক দিনে, তো এতদিন কোনো মানে ইয়ে পাওয়া যায় না।
জল শুকার পরে।
হ্যাঁ, না, চোখে পড়ে নাই। এখন বাবা কাজ করতেছে ওইখানে, এখন দেখে ওইখানে মানে বডিটা।
হ্যাঁ। গন্ধ। বডিটা, গোটা বডিটা রয়েছে না বডিতে কোনো ক্ষত বিক্ষত রয়েছে?
না, ওই কুকুরে আসছে, হ্যাঁ, ওগুলা মানে উলট পালট করে করে দিছে।
ও কুকুর কামড়ে চামড়ে অনেক।
কালকে দেখা গেছিলো মাথাটা। হ্যাঁ, আজকে তো মনে হয় সকালবেলা কুকুর আসছিল কটা, ওরা মানে মানে উলট পালট করে ফেলছে।